অনেকে বলেছিলেন বিশ্বকাপ না খেললে ক্রিকেট ফুরিয়ে যাবে, তবে বিশ্বকাপের পর আরো হাই ভোল্টেজ ম্যাচ বাংলাদেশের সামনে। শীঘ্রই মাঠের ক্রিকেটে ফিরবে বাংলাদেশ দল, যেখানে প্রতিপক্ষ পাকিস্তান দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এর বাইরে একাধিক সিরিজ খেলবে বাংলাদেশ দল, যেখানে আছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো প্রতিপক্ষ। সব মিলিয়ে লিটনরা আর সামনে মুখোমুখি হবে কাদের, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
দর্শকদের অপেক্ষা ফুরাচ্ছে। বিপিএল এর আগে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে বাংলাদেশ দল। ডিসেম্বরের প্রথম সপ্তাহে সর্বশেষ ম্যাচ খেলে বাংলাদেশ। আইরিশদের বিপক্ষে খেলে টি-20 সিরিজের শেষ ম্যাচ। এর আগে উইন্ডিজের বিপক্ষে ম্যাচ খেলে বাংলাদেশ দল। বিশ্বকাপের সময় ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের, তবে বিশ্বকাপ না খেলায় কমপক্ষে 4 থেকে 7টি ম্যাচ খেলার সুযোগ বঞ্চিত হয় বাংলাদেশের, আর সেখানে বাড়ে দর্শকদের অপেক্ষা। তবে সে অপেক্ষার প্রহর ফুরাবে শিগগিরই, যেখানে বাংলাদেশ দল এবার মুখোমুখি হবে জায়ান্ট জায়ান্ট সব দলের বিপক্ষে। বিশ্বকাপের পর বাংলাদেশের সাথে সিরিজ খেলবে পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দল। এর মাঝে অস্ট্রেলিয়ার এই সময় সিরিজ খেলতে আসবে বাংলাদেশে। মার্চ ও এপ্রিলে বাংলাদেশের সাথে সিরিজ আছে পাকিস্তান দলের। পূর্ণাঙ্গ সিরিজ খেলতেই বাংলাদেশ সফর করবে সাফের এই দেশটি। সেখানে পাকিস্তানের বিপক্ষে টেস্ট, ওডিআই ও টি-20 সব ধরনের ম্যাচ আছে বাংলাদেশের। 2 টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ এই সিরিজে। এরপর মিরাজের দল খেলবে 3টি ওডিআই। এর বাইরে লিটনের দল খেলবে ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাট টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ 3 ম্যাচের। পাকিস্তান সিরিজ শেষ হলেও বিশ্রামের উপায় নেই বাংলাদেশের। একই মাসে আবারও আসবে আরেক জায়ান্ট দল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ, তবে সেই সিরিজ হবে শর্টার ফরম্যাটের। মিরাজ ও লিটনের দল সিরিজে থাকবে সমান 3টি করে ওডিআই ও টি-20। জুনে ঐতিহাসিক সফরে অস্ট্রেলিয়ার সাথে খেলবে বাংলাদেশ। সেখানে হেড মার্শরা বাংলাদেশে আসবে শান্ত, লিটন, তামিমদের সাথে সিরিজ খেলতে। আগামী জুনে অনুষ্ঠিত হবে দুই দলের সিরিজ, যেই সিরিজও হবে ওডিআই ও টি-20 ফরম্যাটের। এর বাইরে এই বছর জিম্বাবুয়ে, উইন্ডিজ, দক্ষিণ আফ্রিকার সাথে ঘরে ও বাইরে সিরিজ খেলবে বাংলাদেশ দল। অর্থাৎ বিশ্বকাপ না খেললেও ক্রিকেটে ব্যস্ততা কমবে না ভক্তদের, বরং পুরো বছরই ব্যস্ত সূচি আছে টাইগারদের।